আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে শুক্রবার আর এখন কিন্তু বাজে সকাল 8টা মতো। দেখুন আমার ছাদ ঢালাই দেওয়ার পরে আজ 3 দিন হয়ে গেল। তো সেই 3 দিন পর এই যে পানি দিচ্ছি ছাদে। ছাদের পানি বের হওয়া দুইটা পাইপ আছে, তবে আমি অত উঁচুতে উঠতে পারছি না, যার কারণে পাইপের ছিদ্র দুটো বন্ধ করতে পারছি না, রাফিরও উঠাতে পারছি না, ওখানে অনেক রিস্ক, ছোট বাচ্চা মানুষ। তো পাইপ দিয়ে আমি এইভাবে করে পানি দিয়ে দিয়ে ছাদটা ভেজাচ্ছি, কিন্তু পাইপের মানে ছাদে যে দুইটা পাইপ দেওয়া হয়েছে ওই পাইপ দুইটার মুখ যদি আটকাতে পারতাম তাহলে ছাদে পানি দিয়ে একবারে এক সপ্তাহ রেখে দিতাম। তো আজকে পারলাম না অনেক চেষ্টা করে, ইনশাল্লাহ আগামীকালকে ওখানে মই দিয়ে উঠবো, উঠে তারপরে ছিদ্র দুটো বন্ধ করব, করে ওখানে পানি দিয়ে এক সপ্তাহ আটকে রাখবো পানি, তাহলে ছাদটা অনেক জমে এবং ফাটে না কোনো। আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন তাহলে আমি অনেক বেশি খুশি হব। ঘরে পানি দেওয়া শেষ হয়ে গেছে, কারণ ঘরটা এক সপ্তাহ মতন পানি দিয়েছিলাম প্লাস্টার করার পরে। এখন আপাতত আর প্লাস্টার করার মানে পরে যে পানি দিতে হয় ওইটা আর দেওয়া লাগবে না। এখন শুধু শুকানোর অপেক্ষায় আছি, শুকানোর পরে রং করতে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ রং করে ফেলবো ঈদের পরে।
আর এই যে ছাদটা যেহেতু আজ 3 দিন দেওয়া হয়েছে, তো এখনও মনে হয় 5 থেকে 7 দিন পরে এসে তারপরে ছাদের এই কাঠ বাঁশ এগুলা খুলে রাখবে মিস্ত্রিরা, রেখে একদম প্লাস্টার করে দিয়ে যাবে। আরও একদিন রাজমিস্ত্রির কাজ আছে আমার বাড়িতে, তারপরে আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে যাবে। তো আমি এই যে বাথরুমের ছাদের উপরে পানি দিলাম, দেওয়ার পরে টুকটাক যা কাজ ছিল, আজকে সকালতে মনটা খুবই খারাপ ছিল কোনো একটা কারণে, তো সেটা আর নাই বা বলি। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় টুকটাক কাজগুলো সেরে নিয়েছি, নিয়ে আর কোনো কিছু ভিডিও করা হয়নি। এখন দেখেন 10:30 মতন বাজে, 10টা 20 21, 10টা 21 বাজে। তো এদিকে রাফিরাবু ঘুমোচ্ছে আর আনাসের মাত্র ঘুম পাড়ালাম, পাড়িয়ে আমি চুপি চুপি রান্নাঘর থেকে বেরিয়ে যাচ্ছি। তো সকাল থেকে রান্নাবাড়া কিছুই করিনি, ভাতও নেই কিছু নেই। তো আম ছিল ঘরে, আনাসের আম খাওয়াইছি, আমি আম খাইছি, আর ওই যে রাফি ওখানে বসে বসে আম খাচ্ছে। তো যাই হোক, আমি এখানে রান্না করব, পটল রান্না করব আর ভাত রান্না করব। একটা লাকড়িও নাই। এই যে আমাদের বাড়ির সামনে যে বাড়িটা, ওই বাড়ি থেকে 10টা গোবরের লাকড়ি কিনে নিয়ে আসলাম। তো গোবরের লাকড়ি আগে যে দামে কিনতাম, এখন তার থেকে দাম বাড়িয়ে দিয়েছে। মানে যে কোনো জিনিসের তো চাহিদা বাড়লে মানুষের দামও বাড়িয়ে দেয়। তো গোবরের লাকড়ির মানে অনেক চাহিদা বেড়েছে, মানুষের নিচ্ছে। সামনে যেহেতু বর্ষাকাল, নিয়ে নিয়ে মানুষ সব রেখে দিচ্ছে বর্ষাকালে রান্না করার জন্য, এই জন্য গোবরের লাকড়িরও দাম বেড়ে গেছে। তো যাই হোক, আমি এর আগে অনেক কিনিলাম, তখন তো রাফির দাদা দাদি ছিল একসাথে, অনেক রান্না করা লাগতো, যার কারণে সেগুলো ফুরিয়ে গেছে। তো আমি এখন যে কিছু দিয়ে রান্না করবো, এই যে খড় দিয়ে রান্না করছি, এই খড় দিয়ে রান্নার কতদিন করব। ছাগলের জন্য অল্প কয়টা খড় রেখে দিয়েছি, অনেকগুলা খড় রাখিলাম, রেখে মাদ্রাসায় গেছি, এসে দেখি আমার শ্বশুর সব বিক্রি করে দিয়েছে। ওই যে ওই রান্নাঘরের ভিতরে রাখিলাম, ওখান থেকে আমার শাশুড়ি বের করে দিয়েছে আর আমার শ্বশুর নিয়ে সব বিক্রি করে দিয়েছে। অল্প কয়েক মুঠ বিছালে ছিল, তো সেটাও রান্না করতে করতে শেষ করে ফেললাম। ছাগলের খাতি দেওয়া মতন আর মানে খড়ই নেই। তো যাই হোক, এই যে 10টা বড়ে, মানে এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বড়ে বলি আমরা, গোবরের এই লাকড়ির।
তো সেটা হচ্ছে আমি পাশের বাড়ির ওই কাকির কাছ থেকে নিয়ে আসলাম মাত্র, অনেক অনুরোধ করে যে কাকি আমার 10টা খড়ি দেন, এই 10টা দিয়ে আপাতত ওখানে রান্না করি। 10:30 বাজে, এখনও আমার ছেলেদের খাতি দিতে পারিনি, মানে লাকড়ির অভাবে রান্না করতে পারিনি, গ্যাসও নেই লাকড়িও নেই। আর রাফির আব্বু তো ঘুমোচ্ছে, ও মানে 12:30টার আগে আর আজকে উঠবে না, কারণ আজকে শুক্রবারে জুমার নামাজ পড়ার কিছুক্ষণ আগে মনে হয় উঠবে না। তো যাই হোক, এই লাকড়ি টাকড়ি নিয়ে টুকটাক মানে রাফির আব্বুর সাথে একটু ঘরে ঝগড়া মতন কথা কাটাকাটি মতন হলো। তো তারপরে দেখলাম যে ছেলেদের না খেয়ে আছে, তো আমি অবশেষে আর কি খাওয়ার ব্যবস্থা করতে ঘরে আসলাম, মানে রান্নাঘরে আসলাম। তো যাই হোক, আজকে ভাত রান্না করব আর পটল চচ্চড়ি করব। তারপরে যে দেখেন ফ্রিজে সেই নারিকেল রাখিলাম, তো সেই নারিকেল দিয়ে আজকে আমার রাফির যেখানে গুড় এনে রাখছি নারিকেল, আর এই যে ডিব্বায় কিছু আতপ চালের গুঁড়ো আছে, তো এগুলা দিয়ে আমি ভাত তরকারি রান্না করার পরে আমি রাফির জন্য আজকে কুলসি পিঠা বানাই দেব, কারণ আমার রাফির কুলসি পিঠা অনেক পছন্দ। তো যেহেতু গত আজকে 31 তারিখ, গত 2 দিন আগে 29 তারিখে রাফির শুভ জন্মদিন ছিল। আলহামদুলিল্লাহ আমার ছেলেটার দেখতে দেখতে কিন্তু 7টা বছর পূর্ণ হয়ে গেল, 8 বছরে পা রাখলো। তো আমি বলিলাম যে আব্বু কেক নিয়ে আসবো, অনেক কিছু কিনে নিয়ে আসবো তোমার জন্য, বিরিয়ানি রান্না করে দেব। তো যাই হোক, ওইগুলো আর দিইনি, তবে ইনশাল্লাহ দিব, আস্তে আস্তে দিব। জন্মদিন উপলক্ষে যে আসলে আমাদের মতো গরিবদের যে আয়োজন করে কোনো কিছু কিনে আনা বা দেয়া, এটা আসলে সম্ভবও না। তারপরেও আমি চেষ্টাও করিনি, কারণ আসলে আমি চেষ্টা করছি যে আমি নিজে যেরকম অভাব কষ্টে বড় হয়েছি, আমার রাফিরও এরকম অভাব কষ্টেই বড় করব। মানুষ কিন্তু অভাব কষ্টে বড় হলে কিন্তু ভালো হয়, কিন্তু তারা মানে কষ্ট কী জিনিস, অভাব কী জিনিস, এগুলো যারা বোঝে তারা কিন্তু মানুষের মতো মানুষ হতে পারে খুব সহজে। তো যার কারণে আমি আমার কাছে হাতে কিছু টাকা আছে যে ওকে আমি একটা কেক এনে দেব বা বিরিয়ানি কিনে এনে দেব, কিন্তু আমি দেখলাম যে আনবো না কিনে, থাক, জন্মদিন উপলক্ষে এত কিছু আয়োজন করে খাওয়ানোই করা আমাদের মতো গরিবদের শখ আসলে এটা ঠিক না। আমি তো যার কারণে আমি কিছু কিনলাম না, না কিনে আমি রাফির এমনি অনেক কুলসি পিঠা ওর খুব পছন্দ, আমার রাফির অন্য কোনো পিঠা তেমন একটা পছন্দ না, কুলসি পিঠা খুব পছন্দ করে। তো অনেক ওকে বুঝালাম যে আব্বু কেক বিরিয়ানি এসবের দরকার নেই, কিন্তু আমার মনে মনে যা আছে তা আছেই, কিছুদিন পরে ইনশাল্লাহ একদিন একটা কেক নিয়ে আসবো, একদিন বিরিয়ানি রান্না করে খাওয়াবো, মানে এক একদিন এক একটা খাওয়াবো, কিন্তু একদিনে আয়োজন করে সব কিছু ও বলছে ও শখ করছে আর খাওয়াবো না, অভাব কষ্ট জিনিসটা বুঝুক, তাহলে কিন্তু খাঁটি মানুষ হতে পারবে। তো যার কারণে আমি মানে এবার কোনো কিছু আয়োজন করলাম না।
তোকে বললাম তোমার সব থেকে যে পছন্দের পিঠা সেইটা আমি বানিয়ে দেবো আজকে তোমার। মানে ওকে আর কি কোলের ভিতরে আমি রান্না করছিলাম, আনাস যেহেতু ঘুমাচ্ছিল, যখন আনাস ঘুমায় তখন আমার রাফির আমি কোলের ভিতর নিয়ে অনেক আদর করতে পারি। আর আনাসের জন্য মনে করেন আমি ওর সামলাবো নাকি এর, আর আনাস তো সবসময় হা হা কান্নাকাটি করেই যায়। তো যাই হোক, রাফির আবার একটু কোলের ভিতর নিয়ে অনেক আদর করে দুষ্টামি করে বলছি যে আব্বু তোমার কিন্তু জন্মদিন উপলক্ষে মনে করো আজকে তোমার এই কুলসি পিঠা বানিয়ে তোমার আমি জন্মদিন পালন করব, হ্যাপি বার্থডে টু you করব। তো মাশাআল্লাহ ছোটো মানুষ আদর করে বুঝালি আসলে বোঝে। তো খুব খুশি হয়েছে আমার, অনেক আদর করে বলছে আম্মু তাহলে তুমি বানাও, আমি পাড়াতে খেলা করে আসি। তো চলে গেছে পাড়ায় খেলা করতে। আর এই দেখুন আমি এদিকে সেই পটল চচ্চড়ি করে নিলাম আর ভাত রান্না করে নিলাম। আর এই যে খাসির মগজ না গরুর মগজ তা জানি না, বেশ কিছুদিন আগে রাফির আব্বু এনে রাখছিল, তো সেইটা এখন ভাজি করব। আর এদিকে এই যে পিঠা বানানোর জন্য চাল ভাজি করতে হবে, চাল ভেজে গুঁড়ো করে দেব। পিঠার ওই যে নারিকেলের পুর বানাই, কুলসি পিঠার ভিতরে যে পুর দেয় ওইটার ভিতরে দেব চাল ভাজার গুঁড়ো, অনেক ঘ্রাণ কয়, খেতেও ভালো লাগে মাশাআল্লাহ। তো যাই হোক আমার রান্না বাড়া হয়ে গেছে, সেই মগজ ভাজিও করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি এই যে ভাত তরকারি ঘরে রেখে এসে আমি সেই চাল ভেজে নিচ্ছি, পিঠার আয়োজন করছি। তো মগজ ভাজিটা একটু কম হইলো, মানে নামানোর পরে দেখলাম যে আর একটু জাল দেওয়া উচিত, তো আমি আবার চুলার উপরে দিয়ে আর একটু জাল দিলাম। আর এদিকে যে দেখুন আমার সেই চালগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন পাটা শিলে আমি চাল ভাজাগুলো গুঁড়ো করে নেব। তো এই তো আমার চাল ভাজা গুঁড়ো করে তারপরে নারিকেল দিয়ে গুড় দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এই যে সুন্দর একটা পুর বানিয়ে নিচ্ছি। কুলসি পিঠা আসলে গুড়ের পুর হলে বেশি ভালো লাগে, সাদা আটার ভিতরে যখন গুড়ের পুর থাকে খুবই ভালো লাগে। তো এই যে আমার আটার কাই করাও হয়ে গেছে। আর এরই মধ্যে আমার রাফিও বাড়ি চলে আসছে। তো আমি বললাম যাবো আমার একটু ভিডিও করে দাও তো। তো মাশাআল্লাহ ক্যামেরা অন করে দেখুন আমি এই যে আটার কাই করছি আর ও কিন্তু ভিডিও করছে। আর রাফির আব্বু এখনও ঘুমাচ্ছে। তো যাই হোক কি আর করা। তো এই যে মা ছেলে মিলে পিঠার আয়োজন করছি। আর আমার রাফি ভীষণ খুশি হয়েছে, আসলে খুবই সামান্য খরচ কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি খুশি। তো এই যে দেখুন আমি পিঠা আনাসের নিয়ে একা একা বানানো খুব সম্ভব হচ্ছিল না, সব কিছুই রান্নাঘর থেকে করে নিয়ে আসি, কিন্তু পিঠা যে বানাবো আনাস এত জ্বালাতন করছিল। তো আমি পাশের বাড়ির কাকির ডেকে নিয়ে আসি যে কাকি আপনি।
তো মাশাআল্লাহ কাকি আমার পিঠা বানাতে সাহায্য করছে আর আমিও বানাচ্ছি। তো দুইজনে মিলে এই তো খুব তাড়াতাড়ি পিঠাগুলো আলহামদুলিল্লাহ বানানো হয়ে গেছে। তো এখন আমি পিঠাগুলো নিয়ে রান্নাঘরে চলে আসি। এই যে মাটির একটা হাঁড়ি, ছিদ্র ছিদ্র হাঁড়ি, আর নিচে এই যে আমি যখন আটার কাই করে ঘরে চলে গেছিলাম পিঠা বানাতে, তখন আমি এই গরম পানিটা রেখে গেলাম চুলার উপরে। তো যাই হোক, এখন গরম পানির চুলার উপরে আমি হাঁড়িটা বসিয়ে এই যে হাঁড়ির ভিতরে পিঠাগুলো সাজাই সাজাই দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় জাল দিব। তাহলে গরম পানির যে ভাপ, ওই ভাপেই কিন্তু আমার এই যে কুলসি পিঠাটা সেদ্ধ হয়ে যাবে। আর এই পিঠাটা কিন্তু তেলে ভাজলেও হয়। তো রাফি আমার তেলে ভাজা পিঠা পছন্দ করে না, যার কারণে আমার রাফি এই সেদ্ধ পিঠা বেশি পছন্দ করে বলে সেদ্ধ করছি আমি।
তো এই যে দেখেন পিঠাগুলো সাজাইয়ে দিয়েছি, এখানে ঢেকে রাখলাম, এইগুলো আবার হবে।
তো দেখুন আমার পিঠাগুলো সেদ্ধ করা হয়ে গেছে। আর এই তো সাদা পিঠার ভিতরে লাল কালারের পুর, কি দারুণ লাগছে পিঠাগুলো। তো আমার রাফি তো দেখে মহা খুশি। আর এই যে এখন বাটিতে যে পিঠাগুলো দিচ্ছি এগুলো হচ্ছে রাফির দাদাকে দিয়ে আসবো। বেশিরভাগ পিঠাগুলো একটু ভেঙে ভেঙে গেছে, তা সমস্যা নেই, মানে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আপনারা সবাই ভিডিওটি দেখে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন।